হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা কিয়ারাকে কেন্দ্র করে। কিয়ারা আদবানিকে অ্যাকচুয়ালি মীনা কুমারীর বায়োপিকের জন্য অফার করা হয়েছে এবং সে ন্যারেশন শুনেছে, ন্যারেশন তার খুব পছন্দ হয়েছে। সম্ভবত আপনারা এই বায়োপিকে শেষ অবধি কিয়ারা আদবানিকেই দেখতে পেতে চলেছেন। তার দিক থেকে কিন্তু গ্রিন লাইট দেওয়া হয়েছে। এখন অবধি সাইন করে ফেলেনি সে ছবিটা, তবে সে করতে চলেছে ছবিটা। শুটিংটা হবে তার প্রেগনেন্সির পরবর্তীতে, পোস্ট প্রেগনেন্সি, সেরকমটাই আপাতত আপডেট আসছে। এবার দেখা যাক যে শেষ অবধি ছবিটা সে করে কিনা এবং বাকি কাস্টিং কি হয় না হয়। এর পরবর্তী আপডেটটা মাকে কেন্দ্র করে কাজলের আপকামিং ছবি, অজয় দেবগানের প্রডিউস করা ছবি, যেটা ট্রেলার তো আমার ভীষণ ভালো লেগেছিল। ছবিটার দিকে অ্যাকচুয়ালি আমি তাকিয়ে রয়েছি, বিশেষ করে যেহেতু শয়তানের ওয়ার্ল্ড থেকে ছবিটা আসছে। দু ঘন্টা পনেরো মিনিটের ছবি এটা হবে। সিবিএফসির দ্বারা ইউএ সিক্সটিন প্লাস সার্টিফিকেট পেয়েছে ছবিটা। একদম পারফেক্ট একটা রান টাইম আছে, একটা এঙ্গেজিং শো যদি অফার করতে পারে মেকাররা এখানে অডিয়েন্সকে, এই ছবিটার কিন্তু বক্স অফিসে একটা ইম্প্যাক্ট রাখবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী আপডেটটা রজনীকান্ত এবং লোকেশ কানাগরাজের আপকামিং ছবি, অর্থাৎ তাদের কোলাবোরেশন কুলিকে কেন্দ্র করে, যে ছবিটা চোদ্দই আগস্ট মুক্তি পাবে, ওয়ার টু এর সঙ্গে বক্স অফিসে ক্ল্যাশ করবে, আপনারা সকলেই জানেন। তো সেই ছবিটার ব্যাপারে যেটা আপডেট, পঁচিশ তারিখ কিন্তু চিটিকু এই ছবিটার প্রথম গান, ফার্স্ট সিঙ্গেল আসতে চলেছে। এবার দেখা যাক গানটা কিরকম কি হয়। অনিরুদ্ধের গান, রজনীকান্তকে আপনারা দেখতে পাবেন। আশা করছি মজা আসবে, এন্টারটেনমেন্টের একদম প্যাকেজ হবে। এবং আরও একটা যেটা আপডেট, যেটা শুনে আমি একটুখানি হতাশ, এই ছবিটার হিন্দিতে টাইটেলটা মজদুর করা হচ্ছে। হিন্দির অডিয়েন্স কিন্তু তামিল ছবির, যদি বিশেষ করে সেটা লোকেশ কানাগরাজের ছবি হয়, যদি সেখানে মুখ্য চরিত্রে রজনীকান্ত থাকে, যদি সেখানে আমির খানের ক্যামিও থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় অরিজিনাল নাম যদি কুলি হয়, এটা তো কোনো তামিল ওয়ার্ড নয়, কুলি শব্দটার সঙ্গে হিন্দির অডিয়েন্স প্রচণ্ড ফ্যামিলিয়ার। তো আমার মনে হয় যে এই ধরনের নাম, এই মজদুর, এই নামটা করা উচিত ছিল না। মানে কুলি নামটার মধ্যে কিন্তু তবু একটা মাস আপিল রয়েছে, যেটা কিন্তু মজদুরের মধ্যে বাই ডিফল্ট নেই। এবার দেখা যাক যে মজদুর নামটাকে হিন্দির অডিয়েন্স কীভাবে নেয় না নেয়। কুলি নামটা থেকে গেলে সেটাই বেটার। এখনও অফিসিয়াল কোনো রকম কনফার্মেশন মেকারদের তরফ থেকে দেওয়া হয়নি, তবে সম্ভবত নামটা পরিবর্তন করা হবে। দেখা যাক, যদি না করা আমি খুশি হব। এর পরবর্তী আপডেটটা মহেশবাবু এস এস রাজামৌলির আপকামিং সিনেমা, যেটা টাইটেল এখন অবধি জানতে পারা যায়নি। S S M B twenty nine হিসেবে আমরা অ্যাড্রেস করছি এখন অবধি এই প্রজেক্টটাকে। আপনাদেরকে আমি আপডেট দিয়েছিলাম কয়েকদিন আগে যে কেনিয়াতে খুব শিগগিরই একটা শিডিউল শুরু হবে এই ছবিটার। মেকাররা কিন্তু ইন্টারন্যাশনাল লোকেশনে শ্যুট করতে যাবে খুব শিগগিরই। তো কেনিয়াতে একটা ইন্ট্রোডাক্টরি সিন বেসিক্যালি শ্যুট করা হবে এখানে মহেশবাবুর ক্যারেক্টারটার এবং প্রিয়াঙ্কা চোপড়ার ক্যারেক্টারটার, যেখানে প্রথমবারের জন্য সম্ভবত এই ক্যারেক্টার দুটোর দেখা হতে চলেছে। তো ছবিতে কিন্তু এরকমভাবে গল্পটা এগোনো হতে পারে, যেটা আপডেট পড়ে আমার মনে হলো যে মহেশবাবুর ক্যারেক্টারটার একটা নিজস্ব জার্নি রয়েছে, প্রিয়াঙ্কা চোপড়ার ক্যারেক্টারটার একটা নিজস্ব জার্নি রয়েছে, এরা একে অপরের অস্তিত্ব সম্পর্কে জানে না এবং দুটো জার্নি প্যারালালি আমাদেরকে শুরুতে দেখানো হবে। তারপর একটা পয়েন্টের পরে গিয়ে দুজনের মিটিং হবে এবং সেই মিটিংয়ের যে পয়েন্টটা সেটা খুব ক্রুশাল কিছু হতে চলেছে। এবার দেখা যাক যে এইভাবেই ছবির গল্পটা এগোয় কিনা। আমি সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হতে পারি, কিন্তু আপডেট পড়ে অ্যাটলিস্ট সেরকম লাগছে। নাহলে ইন্ট্রোডাক্টরি সিন প্রচণ্ড ইম্পর্টেন্ট হবে, টার্নিং পয়েন্ট হবে ছবির জন্য, এই আপডেটগুলো আসবে কেন অ্যাট the first place. এর পরবর্তী আপডেটটা রামায়ণকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন নিতেশ তিওয়ারির আপকামিং সিনেমা, যেখানে রণবীর কাপুরকে প্রভু শ্রী রামের ভূমিকাতে এবং সাই পল্লবীকে আপনারা দেখতে পাবেন মা সীতার ভূমিকাতে, এবং আপনারা দেখতে পাবেন ইয়াশকে রাবণের ভূমিকাতে এবং হনুমানের ভূমিকাতে আপনারা দেখতে পেতে চলেছেন সানি দেওলকে। তো এই ছবিটার ব্যাপারে যেটা আপডেট একটা সময় ছিল, কিছুদিন আগে আমি আপনার সঙ্গে আপডেট শেয়ার করেছিলাম, দু মিনিট ছাব্বিশ সেকেন্ডের প্রবাবলি একটা অ্যানাউন্সমেন্ট টিজার সিবিএফসির দ্বারা সার্টিফিকেশন করানো হয়েছিল এবং তার পরবর্তীতে এখন জানতে পারা যাচ্ছে আবার একটা নতুন টাইটেল অ্যানাউন্সমেন্ট ভিডিও, যেখানে অ্যাকচুয়ালি আপনার রণবীর কাপুরকে দেখতে পাবেন, সাই পল্লবীকে দেখতে পাবেন এবং ইয়াশকেও দেখতে পাবেন। সানি দেওল যেহেতু ছবি শুটিং এখনো স্টার্ট করেনি, তাকে আপনার অ্যানাউন্সমেন্ট ভিডিওর মধ্যে দেখতে পাবেন না। তো সেই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা, টাইটেল অ্যানাউন্সমেন্ট ভিডিওটার লেন্থ কিন্তু হতে চলেছে তিন মিনিট। আবার কিন্তু সিবিএফসির দ্বারা সার্টিফিকেশন করানো হয়েছে, সেরকমটাই আপাতত আপডেট আসছে। বা দেখা যাক মেকাররা খুব শিগগিরই আগামী সপ্তাহগুলোতে রিলিজ করে দেয় অ্যানাউন্সমেন্ট টিজারটা, নাকি তার অ্যাকচুয়ালি অপেক্ষা করে দশরা কিংবা দিওয়ালি অবধি। সেটা হতে পারে যে মেকার একটা সঠিক দিন দেখে তারপর রিলিজ করলো, যে কোনো র্যান্ডম দিনে রিলিজ করে দিল না। তবে আমার মনে হয় যে আলাদা করে একটা ফেস্টিভ্যাল লাগবে বা কিছু একটা হলিডে লাগবে তবেই একটা অ্যানাউন্সমেন্ট টিজার আনা যাবে, এটার কোনো কারণ নেই। রামায়ণের মতন এত বড় একটা ছবি হতে চলেছে, সেক্ষেত্রে আপনি যেদিনকে ড্রপ করবেন সেদিনকে ওটা ভাইরাল হয়ে যাবে, সেটাকে নিয়ে প্রচুর চর্চা হবে। আলাদা করে কোনো একটা দিন লাগবে সেটার কোনো প্রয়োজনীয়তা আমি বোধ করছি না। আপনাদের মতামত কি এই বিষয়গুলোকে কেন্দ্র করে, আপডেটসগুলোকে কেন্দ্র করে, কোনটাকে নিয়ে এক্সাইটেড আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।